আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, এই ভিডিওর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব আজকে রেসিং পিজন লালন পালনের ক্ষেত্রে, যে অরিজিনাল রেসিং পিজন আপনারা কোথায় পাবেন। খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্লুবার রানিং পেয়ার এবং তাদের বাচ্চা। এই পেয়ারটা চলে যাবে ইনশাআল্লাহ হবিগঞ্জে। সবাই দোয়া করবেন যাতে করে আমরা সুন্দরভাবে পৌঁছাতে পারি, যার আমানত তার কাছে যাতে আমরা পাঠাইতে পারি viewers. So friends, original racing pigeon কোথায় পাবেন? রেসিং পিজন কালেক্ট করতে গিয়ে অনেকে আপনারা প্রতারিত হয়েছেন, ধোকার মধ্যে পড়েছেন, অরিজিনালটা পান নাই। সো কোথায় আপনারা অরিজিনাল রেসিং পিজন পাবেন সেটা নিয়ে ভিডিওর ভিতরে আমি আলোচনা করব। অনেকে আপনারা মনে করতে পারেন যে হয়তো বা আমি আমার কথা বলবো যে ভাই আপনারা আমার কাছ থেকে অরিজিনাল রেসিং পিজন পাবেন আর অন্য কোথায় পাবেন না, বিষয়টা এমন নয়। তবে এই কথা বলতে পারি যে আমরা যে কবুতরগুলো লালন পালন করি এগুলো অরিজিনাল রেসিং পিজন। আপনি শুধু আমার কাছ থেকেই যে অরিজিনালটা পাবেন বিষয়টা এমন নয়। যারা রেস করছে তাদের কাছ থেকে কবুতর কালেক্ট করেন, যারা বড় ফেন্সিয়ার তাদের কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করেন, যারা এই সেক্টর টিকে আছে দীর্ঘদিন ধরে তাদের কাছ থেকে যখন আপনি রেসিং পিজন কালেক্ট করবেন তখন আপনি অরিজিনাল রেসিং পিজনই পাবেন। কারণ এক দুই বছর যারা লালন পালন করছে বা জাস্ট শুরু করছে সেখানে আপনি রেসিং পিজনের নামে আপনি জাস্ট হোমা ফ্যাক্ট হোমা পাইতে পারেন। কিন্তু যারা দীর্ঘদিন ধরে এই সেক্টরে আসে তারা কিন্তু একটা জিনিস বুঝে গেছে বা সে অভিজ্ঞতা তাদের হয়ে গেছে যে কোনটা অরিজিনাল রেসিং পিজন, কোনটা অরিজিনাল রেসিং পিজন না, কোনটা সাধারণ হোমা আর কোনটা রেসিং হোমা, তারা কিন্তু বুঝতে পারেন এবং তারা তাদের লফটে কিন্তু সাধারণ হোমা রাখেন না। সো আপনারা যারা রেসিং পিজন কালেক্ট করতে চান, আমি বুকে হাত দিয়ে বলতে পারি আপনি যদি আমার কাছ থেকে কবুতর নেন, এতটুকু গ্যারান্টি আমি আপনাকে দিতে পারবো যে আমি অরিজিনাল রেসিং পিজন আমি আপনার হাতে তুলে দিতে পারবো। বাজারের যে দাম সেই দামে আমাদের কাছ থেকে রেসিং পিজন আপনি কিনতে পারবেন না ভিউয়ার্স, কারণ সেই দামে কবুতরগুলো আমরা কালেক্ট করি নাই, বিক্রিও সেই দামে আমরা করতে পারবো না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যদি আপনাকে দুই তিন পেয়ার একজন দিয়ে দিচ্ছে, রানিং পেয়ার দিয়ে দিচ্ছে দুই তিন পেয়ার খুবই সীমিত দামে, তাহলে বুঝতে হবে সেটা অরিজিনাল রেসিং পিজন নয়, অথবা এর মধ্যে কোনো ঝামেলা আছে। রেসিং পিজন এই সেক্টরে প্রায় সাত বছর অতিবাহিত করছি। এই যে একটা সময়, এই সময়ের মধ্যে একটা অভিজ্ঞতা অর্জন করে ফেলছি রেসিং পিজন সম্পর্কে, যে কোনটা রেসিং পিজন অরিজিনাল আর কোনটা সাধারণ হোমা। এই যে একটা অভিজ্ঞতা, এটা কিন্তু অর্জন হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দেন, ছবি দেন, ভিডিও দেন এবং আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই এটা দেখেন তো অরিজিনাল রেসিং পিজন কিনা। সো অনেক ক্ষেত্রে আমরা এটা বলি না, এটার পিছনে কারণ আছে। কারণ হচ্ছে যে আপনি যখন কিনে ফেলছেন, ক্রয় যখন করে ফেলছেন, তখন আপনি আমার কাছে কেন জিজ্ঞাসা করবেন? আর আপনি এখান থেকে ওখান থেকে কবুতর কালেক্ট করে আপনি আমার কাছ থেকে সার্টিফিকেট কেন নেবেন যে এটা রেসিং পিজন? যদি রেসিং পিজন হয় সেক্ষেত্রে তো আমরা বলেই দিই যে এটা রেসিং পিজন, আর যদি রেসিং পিজন না হয় সেক্ষেত্রে আমরা বলে দিই যে এটা সাধারণ হোমা। আপনি যখন ক্রয় করে ফেলছেন আর আমি যদি বলি এটা সাধারণ হোমা, সেক্ষেত্রে কিন্তু আপনার মন খারাপ হবে, আপনি কিন্তু ভেঙে পড়বেন ভিউয়ার্স। এজন্য ভালো ফেন্সের কাছ থেকে কবুতর কালেক্ট করেন। ওই বাজার থেকে এখান থেকে ওখান থেকে একদম সস্তা দামে কবুতর যে কিনে নিয়ে আসছেন, এটা অরিজিনাল রেসিং পিজন কীভাবে আপনি বুঝলেন? সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে ভিউয়ার্স। আশা করি বুঝতে পারছেন ভিউয়ার্স।